মাহফিল অ্যাপস দেশের সর্ববৃহৎ Islamic video স্ট্রিমিং অ্যাপস। হালালভাবে সকল Islamic video দেখতে এখনই ইনস্টল করুন।
আব্বু, একটা খুশির খবর আছে।
কি খুশির সংবাদ?
খুশি সংবাদ হলো আব্বু, আমি তো এসএসসি পরীক্ষায় এ প্লাস পেয়েছি।
এটা তো ভালো খবর। তুমি এসএসসি পাস করছো, এটা তো আমার জন্য সৌভাগ্য। আমি এলাকায় সব মানুষকে মিষ্টি খাওয়াবো দাওয়াত করে। মিষ্টি আসার সময় আমি মিষ্টি নিয়ে আসবো।
ঠিক আছে, মিষ্টি তো নিয়ে আসবা, কিন্তু আমার তো আরেকটা আবদার আছে।
কি আবদার আবার?
আমার আব্বু আড়াই লক্ষ টাকা লাগবো, আমি ফ্রেন্ডদের সাথে ট্যুরে যাব।
আড়াই লক্ষ টাকা। ঠিক আছে, তুমি যেহেতু আবদার করছো আমি তোমার আবদার রাখবো। আমার একটা শর্ত আছে, এই শর্তটা তোমার রক্ষা করতে হবে।
কি শর্ত?
শর্তটা হইলো আগামীকালকে তুমি আমারে দুইশো পঞ্চাশ টাকা ইনকাম করে দেবা এবং তুমি তোমার বন্ধু বান্ধবের কাছ থেকে নিয়ে আসতে পারবা না, নিজে উপার্জন করে আমার হাতে দেবা। যদি দিতে পারো তাইলে তোমার আমি কালকে আড়াই লক্ষ টাকা দিব।
আড়াইশো টাকা? আড়াইশো টাকা একটা ব্যাপার হইলো? আমি তোমাকে কালকে আড়াইশো টাকা ইনকাম করে দেখাবো, কিন্তু তুমি কি আবার আড়াই লক্ষ টাকার কথা ভুলে যেও না।
না বাবা, আমি তোমার এই আড়াই লক্ষ টাকার কথা বলতাম না। ঠিক আছে, কালকে তোমার সাথে আমার এই বিষয়ে দেখা হবে। আমার এখন অফিসের সময় হয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
আমার তো একটা কাজের খুব প্রয়োজন, আপনার এখানে কি কোনো কাজ হবে?
বাবা, আমার অফিসে তো কোনো কাজ নাই, কাজ থাকলে আমি তোমার পরে জানাই র। আপাতত যাইতে পারো।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে। কোথাও কোনো কাজ পাচ্ছি না, কি যে করি। অনেক জায়গায় তো কাজ খুঁজলাম কিন্তু পেলাম না। আচ্ছা, এই সামনের দোকানটায় যেয়ে দেখি। ভাই, আপনি কি এই গ্যারেজের মালিক?
হ্যাঁ, গ্যারেজ তো আমারই,
এই রিক্সাটা কি আপনার?
রিক্সাটা তো আমার।
ও ভাই, আমার তো একটা কাজের খুব প্রয়োজন, আপনার রিক্সাটা কি আজকের দিনের জন্য আমাকে দিবেন?
আসলে ভাই আমি জানি চিনি না, অচেনা মানুষকে তো রিক্সাটা ভাড়াও দিন যেত না ভাই, এটা তো কোনো গ্যারান্টি নেই। আর এর পোশাক দেখে মনে হইতেছে আমি রিক্সা চালাবার পাইতে না, তো ভালো করে ছেলে মনে হইতেছে আমার কাছে।
ভাই, আমার কাজটা খুব দরকার, দেখেন না একটু কাজটা দেওয়া যায় না কিনা।
একটা কাজ আছে ভাই, ওই যে ঢালু রাস্তাটা দেখছেন, ওইখান থেকে গাড়িগুলো উপরে উঠতে কষ্ট হয়, উঠতে পারে না। একটা ছেলে আছে প্রতিদিন ধাক্কায় দেয়, কিন্তু ওই ছেলেটা আজকে আসে নাই। আপনি গাড়িগুলো ধাক্কায় তুলে দিবেন, আপনাকে ওইখানে টাকা দিবে, আপনি ওই কাজটা করতে পারেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
ইস, এত রোদ, এ রোদে তো দাঁড়ানোই যাচ্ছে না।
আজকে দেখা দিউনের লোক কই গেল, খুঁজে পাইতেছি না।
এই যে মামা, আসতেছি আসতেছি, আমি ধাক্কা দিব। মামা মাত্র দুই টাকা দিলেন?
প্রতিদিন তো দুই টাকা করে দেই।
আচ্ছা ঠিক আছে। ইস কি গরম, ক্ষুধাও তো লেগে গেছে। না আমি আর পারতাম না, মাত্র এই কয়টা টাকা। আব্বু, আমি তোমার কথা রাখতে পারি নাই জানো। সারাটা দিন আমি অনেক কষ্ট করছি, অনেক জায়গায় গেছি কাজের লেগে, কেউ আমার কাজ দেয় না। শেষ পর্যন্ত আমি একটা কাজ পাইছি। কি পরিমাণ যে কষ্ট করছি আব্বু জানো না। দেখো আমার হাতের অবস্থা, এই রোদের মাঝখানে আমি সারাটা দিন কাজ করছি, তাও আব্বু আমি তোমার কথা রাখতে পারি নাই। আমি আব্বু সারাদিন রোদের মাঝখানে কাজ কইরা মাত্র ওই নব্বই টাকা ইনকাম করতে পারছি।
ঠিক আছে, টাকাগুলো তোমার কাছে রাখো, তুমি চলো, তোমাকে নিয়ে এক জায়গায় যাব।
বুঝলাম না আব্বু, তুমি আমাকে হঠাৎ ব্রিজে নিয়ে আসলে কেন?
কিসের জন্য নিয়ে আসছি তা একটু পরেই দেখতে পারবো। আর তুমি যে ইনকাম করছো ওই টাকাগুলো দাও। আমি যা করব তুমি কোনো প্রশ্ন করতে পারবে না, শুধু দাঁড়াই দাঁড়াই দেখবা আমি কি করি।
ঠিক আছে। আরে আব্বু টাকাগুলো ফেলে দিচ্ছে কেন? কত কষ্ট করে আমি টাকাগুলো আর্ন করেছি, আরে সব টাকাই দেখি ফেলে দিচ্ছে, কিছু বলতেও পারছি না। না আমি তো আর সহ্য করতে পারছি না, এত কষ্টের টাকা আমার এভাবে নষ্ট করে ফেলছে।
ইস, কত কষ্টের টাকাগুলো আমার।
শোনো বাবা, তুমি একটা প্রশ্ন করছিলা যে তোমাকে ব্রিজে আমি কেন নিয়ে আসলাম। তোমার সামনেই তোমার উপার্জন যে টাকাগুলো তোমার সামনে আমি ফেলে দিলাম। আর এই পাঁচটা টাকা কেন জানা রাখছি? এই পাঁচটা টাকা হচ্ছে তুমি, আর তোমার পিছনে আমার পরিশ্রম, আমার শ্রম, ঘাম যা কিছু ছিল সব কিছুই হচ্ছে ওই টাকা যা আমি ফেলে দিয়েছি। তোমাদেরকে যদি আমি মানুষের মতো পরিপূর্ণভাবে মানুষ না করতে পারি, তাহলে আমার শ্রম, ঘাম সব কিছুই বৃথা। একটা বাবা তার সন্তানকে তৈরি করতে কি পরিমাণ কষ্ট করতে হয়, কি পরিমাণ তাকে শ্রম দিতে হয়, তুমি এই কয়েকটা টাকা উপার্জন করেই তুমি ইস আস করতে শুরু করে দিয়েছো। আমি তোমাকে বোঝাইতে চাইলাম যে তুমি যে টাকা উপার্জন করছো আর তোমাকে আমার লালন পালন করতে যে পরিমাণ শ্রম গিয়েছে, এই কয়েকটা টাকার ধারায় আমি তোমাকে বোঝাইতে চেষ্টা করেছি।
হ্যাঁ, আমি বুঝতে পারছি আব্বু, আমার পরিশ্রমের টাকাগুলো যখন তুমি পানিতে ফেলে দিচ্ছিলে আমার যে পরিমাণ কষ্ট হয়েছে, আমি এতেই বুঝে গেছি আমাদেরকে মানুষ করতে তোমার কি পরিমাণ কষ্ট হয়েছে, তোমার কি পরিমাণ ত্যাগ স্বীকার করতে হয়েছে।
আজ আমি বাবা খুব খুশি। এই পৃথিবীর মধ্যে যদি কোনো বাবা তার ছেলের কাছ থেকে এ কথাগুলো শুনতে পায়, তার বাবার ভিতরে কি পরিমাণ শান্তি লাগে সেটা তুমি একদিন যখন বাবা হবে তখন বুঝতে পারবে। চলো এখন বাড়িতে চলে যাই।